আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন স্টক ইন হওয়া কিছু কুন্দনের চুড়ি কালেকশন। আপুরা কিন্তু অনেক দিন ধরে ডিমান্ড করছিলেন যে আপু কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসেন, নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আসেন। সো আপনাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে এই ডিজাইনগুলোই দেখিয়ে দিব। এইবার ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর মুলতানি বডির মধ্যে একটি চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই চুড়িটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মানে ইউনিক। দেখেন পরলেই কিন্তু মানে হাত কভারেজ হয়ে যাবে, যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য। প্রাইস খুবই রিজনেবল, মাত্র তিনশো টাকা জোড়া। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটি কিন্তু আমাদের নতুন এসেছে এবং অনেক বেশি সুন্দর। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিরর কাট, মিরর স্টোনের কাজ করা, দেন হচ্ছে এডি স্টোনের কাজ করা। বডিটা হবে ফুল মুলতানি বডি। প্রাইস খুবই রিজনেবল, প্রতি জোড়া মাত্র দুইশো টাকা, মানে এক জোড়া দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটিও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটিও আমাদের একদম নতুন কালেকশন। আজকে আপনাদের আমাদের কিছু নতুন নতুন কালেকশন দেখিয়ে দিব। এগুলোর প্রাইস খুবই রিজনেবল, আপনারা শুনলে কিন্তু সত্যি অবাক হবেন। প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে জোড়া। তাড়াতাড়ি যার যে কয় জোড়া লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। প্রাইস খুবই মানে খুবই কি বলবো এত রিজনেবল। অ্যান্ড হচ্ছে তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে পেজে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, পরে স্টক আউট হয়ে গেলে কিন্তু বলতে পারবেন না। এবার যে ডিজাইনগুলো দেখিয়ে দিবে, এই ডিজাইনটি কিন্তু অনেক বেশি প্রিটি অ্যান্ড অনেক বেশি গর্জিয়াস। দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন, রাউন্ড শেপ এবং পাতা শেপ। এর মাঝখানে কিন্তু হচ্ছে কুন্দন স্টোন এবং চারপাশে কিন্তু এডি স্টোনের কাজ করা থাকবে। বডিটা থাকবে হচ্ছে হোয়াইট মুলতানির মধ্যে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি জোড়া। এবার যে চুড়িটি দেখিয়ে দিব, এই চুড়ির ডিজাইনটিও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে আমার আমার চোখ জুড়িয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন আজকের ভিডিওতে, এত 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 প্রিটি প্রিটি ডিজাইন দেখে। এটার প্রাইসও খুবই রিজনেবল, মাত্র চারশো টাকা জোড়া। এইবার কুন্দনের আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটিও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি, আপুরা অনেক বেশি পছন্দ করবেন আমি জানি। প্রাইস মাত্র চারশো টাকা জোড়া। এবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটি কিন্তু আমাদের এর আগেও এসেছিল এবং আপনাদের ডিমান্ডের কারণে আবারও আনতে হয়েছে, স্টক ইন করা হয়েছে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা জোড়া। সো যার যে ডিজাইনটি পছন্দ, মানে যার যে সাইজটি পছন্দ হবে তাড়াতাড়ি কিন্তু সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আমি দেখিয়ে দিয়েছি। আমাদের কিন্তু আরো আরো চিকন চুড়ির কালেকশন রয়েছে। এবার দেখিয়ে দিব আপুদের খুবই ফেভারিট একটি চুড়ি কালেকশন। এটা কিন্তু আবারও স্টক ইন করে ফেলেছি আপুরা, তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। কতক্ষণ স্টকে থাকবে এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তাড়াতাড়ি কিন্তু সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া। এবার আরো একটি চুড়ি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই চুড়িটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। দেখিয়ে দিব আপুদের সব থেকে ফেভারিট একটি চুড়ি, সেটা হচ্ছে গাজরা চুড়ি। গাজরা চুড়ি কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এবার কুন্দনের কিছু চিকন চুড়ি কালেকশন দেখিয়ে দিব। এই চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলোর কিন্তু বড়, বিশেষ করে পাতা শেপেরটার কিন্তু আমাদের আগে একটা ভার্সন ছিল, এটা একটু বিগ সাইজ ছিল, এটা আগেরটা থেকে একটু ছোট, কিন্তু এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র একশো পঞ্চাশ টাকা প্রতি জোড়া। এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো আরো অনেক অনেক ডিজাইন রয়েছে যেগুলো একটা ভিডিওতে কভার করা পসিবল না। যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের শুধু কুন্দন না, আমাদের কিন্তু ডায়মন্ড কাট বলেন, সেট চুড়ি বলেন, অনেক অনেক রকমের সেট চুড়ি কালেকশন আছে। যারা যেরকম ধরনের কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।